মেনে নিলে তুমি ভালো, না মানলেই তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে, আমি মিলন সিদ্দিকী। তুমি ভালো না খারাপ তা অন্যের দৃষ্টিতে নির্ধারিত, কখনো কি খেয়াল করেছো? এই সমাজে তুমি কেমন মানুষ সেটা তুমি ঠিক করো না, ঠিক করে মানুষ যারা তোমার পাশে দাঁড়িয়ে বিচারকের মতো তাকিয়ে থাকে। তুমি যদি মেনে নাও তারা বলবে তুমি ভালো, তুমি যদি না মানো তাহলে তুমি খারাপ। তুমি যদি চুপ থেকে সহ্য করো সবাই বলবে ভদ্র মানুষ, আর যদি চুপ না থেকে মুখ খুলে তখনই তারা বলে বেয়াদব। কিন্তু আসলে সত্যটা হলো তুমি যেমন তেমনই থেকো, কারণ সবার চোখে ভালো লাগা একটা অসম্ভব ব্যাপার। কেউ অন্যকে পথে বসিয়ে খুশি, কেউ পথের মানুষকে আশ্রয় দিয়ে খুশি। খুশির কারণটা যার যার চরিত্রের উপর নির্ভর করে। আজ এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।